হাই বন্ধুরা, সম্রাট লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে সুপর্ণার হচ্ছে বাসি স্বাদ যেটা বলে সেটা আছে, তো ইভেন্টটা আছে, কীভাবে ওরা কী কী করছে তোমাদের ডে আউট টোটালটা থ্রু দেখাবো, প্রোগ্রামটাও দেখাবো। তো সাথে থাকো, দেখতে থাকো আর ভিডিওটা আমাদের সাথে এনজয় করো। দেখো ওরা অলরেডি সবাই মিলে সাজাসাজি করছে।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো
কই রে আর দুটা দিয়ে যা দিকে।
বাইশ আর মাথা তেইশ। ও বাবা, তেইশটা।
কতগুলো হলো? বাপরে, দেখো আইটেমগুলো দেখাই প্রথমে।
এই দিদুনকে বল একটা কাঁচা লঙ্কা দাও।
এটা হচ্ছে দূর থেকে ওভারঅলটা,
একটা লঙ্কা কেউ দিল না।
এবার ক্লোজ শটে দেখাই।
লঙ্কা দেয়নি,
একটু বলে দাও কি কি আছে, কোনটা কোনটা।
আরো আসুক সবগুলো।
এখন
এখনো কমপ্লিট হয়নি।
না,
দেখো বিশাল আয়োজন,
উরি বাবা রে,
ভাবা যায় এখনো কমপ্লিট হয়নি। কতগুলো আইটেম, মিনিমাম পঁচিশটা হয়ে যাবে।
এই যে দাদা।
তোমাদের আইটেমগুলো আগে দেখাই।
হুম,
পিঠা, তারপরে কি বলো, নামগুলো বলো।
নাম বলো একটা।
নামগুলো কি বলবো, নামগুলো তোমাকে জিজ্ঞাসা করবো কোনটা কি দিয়ে খাচ্ছ। আমি শর্টটা নিয়ে নিই। বাপরে বাপ, ভরপুর আয়োজন।
পরে লিখে দিবা, লিস্ট করে দিবা।
দাদা।
দাও দুটো দাও, দাও দাও দাও।
বেজোড়া তো দিত।
ওই যে ওই যে ছোট
পাঁচজন।
দিয়ে দেওয়া যায় দে।
ও দিলে ভাগনা হবে।
ওরা
ওই যে কি বলে শ্লোক, শ্লোকের থেকে একটা ডবল,
এই বাড়ি যেন মাথায় করে তুলে।
শ্লোকের থেকে একটা ডবল। ওই আমাদের বাড়ি ওগুলো শিয়ে করলেই তো হতো।
বাবা, এবার ফ্যানটা চালান।
বাবা এদিকে আসো। বল।
আজকে তোমার ফুড ব্লগিং করার মতো অপশন হয়ে গেল।
হ্যাঁ সত্যি তাই।
একবার সবাইকে বলে দাও যে দর্শকরাও যারা আছে কি কি তুমি আইটেমগুলো খাচ্ছ সেগুলো একবার বলে দাও ভালোভাবে।
সব করেছে আমার।
আলু সেদ্ধ, শাক, পটল ভাজা, বেগুন ভাজা, বটবটি ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, কাঁচা কলা ভাজা, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, ডাল, ডাল, পটল চিংড়ি, কাঁঠাল চিংড়ি, এটা কাতল মাছ, এটা পাবদা মাছ,
ওইদিকে বাহ বাহ বাহ,
আর কত রুই রুই মাছের মাথা,
অপূর্ব। এ তো দু কেজি ওজনের মাথা মনে হচ্ছে। দেখো বন্ধুরা মাথাটা দেখো। আর বলো,
এটা তেল চচ্চড়ি, এটা তো স্যালাড, এটা পাঁচ
স্যালাড আছে, এখানে পাঁচ রকম ফ্রুটস,
দু রকমের পিঠে, পাঁপড়, আমের চাটনি, দই, মিষ্টি,
আর এখানে চকলেট।
চকলেট।
এটা কুরকুরে ছিল তো।
শুরু করো একবার, স্টার্ট করো একবার দেখাও।
লাস্টে লেবু আর লঙ্কা।
হ্যাঁ,
হ্যাঁ, এত টেস্ট করে বলা এখন সম্ভব না।
হ্যাঁ,
কিন্তু স্পেশাল thanks to আমার বোন যে রান্না করেছে। আর
এই যে এখানেই আছে আমার শালি,
আমার মা আর ভাই, যার পুরো আয়োজনটা,
ওই যে মা আর এই যে ভাই। ভাইকে তোমরা অলরেডি ব্লগে দেখেছো দু তিনবার। চলো স্টার্ট করো। হ্যাঁ, একটু জল খেতেই হবে যতগুলো আইটেম।
জলের বদলে স্প্রাইট দিতে হতো, তাহলে হজম হয়ে যেত।
বল কেমন হয়েছে রে?
সব কিন্তু এক একা খাইতে হবে, আমরা কেউ কিচ্ছু খাবো না।
কেউ কিছু খাবে না কিন্তু।
তুই অন্তত আগেই যাস না।
আমি যাবোই না।
কি হবে না, খাইতে হয় না।
না না খাবে
হবে না, হবে না, উঠবে না,
নরম হয়ে গেছে।
এইভাবে না। আর মা বাবাকে তো দেখতেই হয় না।
মুখে নাও।
আমার যখন সাথ ছিল আমার মা বাবা ওই
ওটা ওটা একটু ওটা না,
মুখে যাবে না, দু কেজির উপরের মাথা।
এই পায়ের নিচে টাকা পড়ল, উঠা এই টাকাটা পায়ে।
ভাই বোন বসে যায় না, বসে যায় তো।
মা অটো আটকা দিত পুরা।
কি করতে জানিস, ওটা নেওয়ার জন্য যেটা বিল আমরা দিচ্ছি, দাঁড় করে রাখছি।
একটু লেবু চিপে নাও।
ওই যে আজকালের লোক তোমার বিল করতে যায়,
আহা, এটা হচ্ছে বাঙালিদের তো মেন খাবার।
পরে এই
খাচ্ছিল আইসক্রিম ভাত।
কেন কেন?
না, ও খায় নাই।
মানে ও
ভাই।
নজর রয়েছে ওগুলাতে ডাল ভাত
সব শসা খাই নিলি মানি, টমেটো গুলো খা, খাস। মাথায় কিন্তু পোকা থাকে।
ও বুনো,
তাহলে বিশ্ব বিশ্ব টেবিল সেট করে দে।
টেবিল তো আছে।
ওইভাবে নিবে না, গোটা নিবে।
বল এটা আমার বোন।
জানে তো,
সবাই জানে,
সবাই জানে।
বাহ, ক্যামেরাটা সুন্দর।
Please guys like and subscribe করে দিও, কেন একটা গোল্ডেন প্লে বাটন নাই মানুষের কাছে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দুই মিলিয়ন,
দুই মিলিয়ন আগে এক মিলিয়ন হোক।
না বাই বাই না তো আবার আরেকটা।
হ্যাঁ, অনেক কিছু বাকি আছে ইভেন্ট এখনো। খাওয়ার পার্টটা এখানে শেষ করলাম।
এত পাপড় নিয়ে আমাকে নিও না, লোক হাসবে হাসবে।
ক্যামেরা দেখে আগের বার লজ্জা পাচ্ছিল, আর তো খেতেই পাচ্ছে না, কি অবস্থা।
সত্য করে সত্য বই।
হ্যাঁ দিও না গো।
হ্যাঁ দারুণ। আ- আগে এটা বলে যে এখন যে ইভেন্ট হবে, ইভেন্টটা কি বুঝবো কি অ্যাকচুয়ালি?
স্বাদের অনুষ্ঠান।
না না, মানে যেটা হবে ওই ইভেন্টের কি করতে হবে, কি করলে ছেলে কি করলে মেয়ে?
একটা নিয়ম, দুটো জিনিস ঢাকা থাকে, একটাতে প্রদীপ থাকে, একটা শিল।
হ্যাঁ।
প্রদীপ ওঠালে মেয়ে, এটা জাস্ট একটা নিয়ম আর কি।
হ্যাঁ, আর অন্যটা?
অ্যাকচুয়াল না। আর শিল ওঠালে ছেলে।
আচ্ছা চলো দেখি, let's see.
নিয়ম।
তোরা কেউ যাবি না, এরা দুজন দুজনকে একা যাইতে দে।
চলো দেখা যাক কি হচ্ছে।
একটা উদলা করবে, পরে দেখা যাবে, একটাই তো ধরবে, যে কোনো একটা, যে কোনো একটা উদলা করবি। শিল উঠালে ছেলে, প্রদীপ উঠালে মেয়ে। দেবে উঠা।
আসল পরীক্ষা তো হয়ে গেল।
এবার উঠা কোনটা?
পরীক্ষা আসল হয়ে গেছে, এগুলা জানি।
একটা গামলার নিচে আছে, একটা মনে হয় ওই লাল গামলা, একটা স্টিলের গামলা।
মারা চলবে না, ঢাকা উঠা।
নাও চলো।
এ
এটা মানে কি হলো?
মেয়ে থাকছে, ওই জন্য
শিলনোড়া মানে কি হলো?
ছেলে হলো।
ও
এই দেখ, দুজন আমি চালাকি করে তুলছি। বড় তুই ভাবছিস শিল হবে বড় তুই, এই দেখ।
আমি দেখলাম তো তোমার সব ভুল আছে।
আমি যা এবার সবাইকে কোলে দে, যা।
আচ্ছা।
আরে দাম আগে যে নেওয়ার সে না নি। আরে দাম নিবি নিবি নিবি।
এ তো মামার কোলে।
তোর বাবাও কোলে নিয়েছিল। ওই আমার বেলা তোর বাবাও কোলে নিয়েছিল।
বেটা।
বলো বলো আবার বলো বলো ভাই দুষ্টুমি করো না, কিছু না, ভালো করে বলো।
অনেকক্ষণ চলবে।
এই হ্যাপি বার্থডে নাকি?
Happy baby shower, happy baby shower, happy happy baby shower.
এই এটা ভালো।
এই দাঁড়া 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 দাঁড়া।
Ready video বানাচ্ছি রে।
Ready for the suspense.
ওটা ওটা তুল, ওটা তুল। আগে নে না, আগে নে।
এইভাবে রাখবি।
ওটা যে উঠে, এটা যে উঠে এখানে।
এই রে শুট করে।
একটা কার্ড বানিয়েছি আমি, তোমাদের প্রেজেন্ট করালাম, আগেই দিয়েছিল, তোমাদের জন্য আমি আবার প্রেজেন্ট করতে বললাম।
শোনাই
দেখো শুধু কনসেপ্ট এইটুকু বাচ্চা কিন্তু
ওরে বাবা,
কি কিউট,
ঘোটালা,
ভীষণ সুন্দর, তাই না বলো?
দুর্দান্ত,
দুর্দান্ত মানে একবারে দুর্দান্ত, এটা আমার একদম
জানি বলছি কালকে,
দারুণ দারুণ, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে কিন্তু নাইস লেখো
একদম। আর এত সোনাইকে ভীষণ ধন্যবাদ।
দেখো বন্ধুরা, কনক্লুশনটা আমি প্রথমে বলি যে ফ্র্যাকলেটটা ছিল যেটা দিয়ে ইয়ে হয় আর কি বেরোয়, সেটাতে কিন্তু পিঙ্ক বেরোলো। আবার শিলের যে খেলাটা ছিল শিল আর প্রদীপ, সেখানে আবার এই শিল বেরোলো। তো টোটালটাই কনফিউজিং ব্যাপারটা, সব অ্যাকচুয়ালি কনফিউজিং। দেখা যাক কি হচ্ছে। এটাই বলার ছিল, দুই রকমভাবে দুটাতে দুরকম ডিসিশন আসলো, টোটালটাই আমরা কনফিউজ হয়ে গেলাম। ভিডিওটা যদি ভালো লাগে, টোটাল এনগেজিং ভিডিও ছিল, গোটা দিন আমরা এন্টায়ার খুব সুন্দরভাবে আনন্দ করলাম, দেখতেই পেলে চিৎকার চেঁচামেচি, হয়তো সাউন্ডের একটু নয়েজের প্রবলেম হবে, কথা বুঝতে একটু অসুবিধা হবে। তো ভিডিওটা বুঝতে পারবে যে বাড়িতে কীরকমভাবে আমরা অ্যারেঞ্জ করে সেটা সব মিলে করলাম। আর ওদের বাড়িতে মানে আমরাও যেরকম অ্যারেঞ্জ করলাম, ওদের বাড়িতেও সেমভাবে দুর্দান্ত অ্যারেঞ্জমেন্ট ছিল, বাড়ির লোকরা সবাই মিলে করলো। তো ভিডিওটা তোমরা সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে আমাদের। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
বাই, টাটা। আজকের মতো এখানেই রাখছি।